হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to new blog. সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো চলুন, আজকের দিনে আমি কি কি করব সব আপনাদের সাথে শেয়ার করব। তো সকালে তো ফ্রেশ ট্রেশ হয়ে অলরেডি বসে পড়লাম। দেন হচ্ছে নাস্তা করে নিলাম। নাস্তাতে কি আছে আপনারা তো দেখলেন, পরোটা আর হচ্ছে সবজি। তো নাস্তা টাস্তা করার পরে ঘুম থেকে এবার তো হচ্ছে রান্না করতে হবে। তো রান্নাতে আজকে কি রানবো দেখেন, এই যে আমি লাল শাক বের করছি। আসলে অনেক দিন ধরে লাল শাক খেতে খুব ইচ্ছা করতেছে। পরে বাজার থেকে লাল শাক নিয়ে আসলো, দেন হচ্ছে লাল শাক আজকে রান্না করবো ফাইনালি। তো আমি লাল শাক ফ্রিজ থেকে বের করছি, রাত্রে লাল শাক আনছে, দেন হচ্ছে বের করে এখন হচ্ছে আগে ধুয়ে নিলাম, আর সুন্দর করে বেছে ধুয়ে নিলাম। তারপরে হচ্ছে এটাকে কুটে নিচ্ছি। ধোয়ার পরে কুটলে আমার কাছে ভালো লাগে, তো আমি ধুয়ে কুটে নিচ্ছি, কারণ ওটা যখন গোটা থাকে তো ময়লা সবগুলো চলে যায়। ধুয়ে কুটলে তো এটা তো ছোট ছোট হয়ে যায়, আর এর সাথে পানির সাথে বের হয়ে যায়। এই কারণে আমি ধোয়ার আগে ধুয়ে ফেলি, তারপরে কুটে নিই। তো পরে হচ্ছে এই যে রান্না বসাই দিছি। এখানে প্রথমে তেল, মশলা, মরিচ, হলুদ যা যা লাগে সব দিতেছি আর কি, রান্না করতে যা লাগে। লাল শাক এটা তো অ্যাজ ইউজুয়াল সবাই পারে, তো এত বিস্তারিত আমি বলতেছি না রেসিপিটা, আমি আমার মতো করে রান্না করতেছি। আপনাদের যদি মনে হয় ভালো হয়েছে তাহলে ফুল ভিডিওটা দেখেন, অবশ্যই রান্নাটা শিখতে পারবেন বা কোনোদিন মন চাইলে রান্না করেও খেতে পারবেন। তো সাথে আমি মাছ দিয়ে রান্না করতেছি লাল শাক, এই যে মাছ দিয়ে দিলাম। তো এদিকে পানি দিলাম, একটু কষিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে কষানোর পরে হচ্ছে এই যে দেখেন অলরেডি হয়ে আসছে। যাই হোক, লাল শাক খেতে কিন্তু অনেক ভালো লাগে। লাল শাক আমার কাছে ফেভারিট। আমার লাল শাক এই জন্য বেশি ভালো লাগে, যখন ভাতের মধ্যে লাল শাক নিই তখন হচ্ছে ভাতগুলা সব লাল হয়ে যায় আর খেতেও ভালো লাগে, অন্যরকম একটা মজা লাগে। তো এদিকে আমি শাকগুলা দিয়ে দিচ্ছি যখন হয়ে আসছে, দেন হচ্ছে আবার ঢাকনা দিয়ে দিলাম। তারপরে এই তো দেখেন মাশাআল্লাহ অলরেডি হয়ে আসছে। তো কিছুক্ষণের মধ্যে আমার শাক হয়ে যাবে। এদিকে আবার হচ্ছে শীতকাল তো চলে এসছে, তো সিদ্ধ চালের গুঁড়া অনেকগুলা ভেঙে রাখছে মেশিন থেকে। তো এগুলা থেকে আজকে মানে ভাপা পিঠাও বানাবো, দেন হচ্ছে আবার হচ্ছে সুজির পিঠাও বানাবো। তো ভাপা পিঠা বানাবো লেট আছে, কিন্তু সুজির পিঠাটা বানিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে এই যে এগুলা সুজির পিঠা দিয়ে বানানো যায়, আবার হচ্ছে আপনার সিদ্ধ চালের ইয়ে দিয়ে বানায়। এগুলার নামই হচ্ছে বেশি সুজির পিঠাই বলে মানুষ। তো আমি যেহেতু ভাপা চালের, মানে সিদ্ধ চালের ইয়ে দিয়ে বানাইছি, তো এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। অল্প করে বানাইছি, বেশি বানাই নাই। এই যে এগুলা আসলে যতটা দেখতে সহজ ততটা সহজ না, অনেক কষ্ট আছে। তো এগুলা বেশি সিরিজ দিয়ে বানাই। তো পরে আমি সবগুলা বানায় টানায় নিলাম। দেন হচ্ছে এগুলা তো বানালে খেতে পারে না, এগুলাকে শুকাতে হয়, শুকাতে হয়। তারপরে হচ্ছে এগুলাকে হচ্ছে আপনার বা তারপর ভাজি করে। তো দেন এগুলা বানানোর পরে সন্ধ্যা হয়ে গেল, এদিক দিয়ে বিকেলে আমি ওই কাজ করলাম। তো আবার বিকালের নাস্তা এবার বানাতে হবে। তো আমি হচ্ছে এই যে চনা বুট ভাজি করতেছি সবাই। আসলে রমজানে এটা বেশি খাওয়া হয়, আর তো খাওয়া হয় না। পরে এগুলা ভাজি করে নিলাম। দেখেন মাশাআল্লাহ, এগুলা এত মজা হয়েছে, আমি নিজে।